নমস্কার নমস্কার নমস্কার। এসে গেলাম হয়ে করে।
জয় গুরু।
জয় গুরু জয় গুরু। আজকে আছে ভাত আছে, ডাল আছে, আছে মাছের ভাজা, আর আছে মাছের ঝোল কচু দিয়ে, মাছের ঝোল মানকচু দিয়ে, আর আছে এঁচোড় বা কাঁঠালের ডালনা, আর আমের চাটনি। হ্যাঁ, ভাত, ডাল, মাছ ভাজা, মাছের ঝোল, এঁচোড় বা কাঁঠালের ডালনা, অনেকে আমরা এঁচোড় বলি, অনেকে কাঁঠাল বলে, যাই হোক।
হুম।
আর এটা হচ্ছে কাঁচা আমের চাটনি। এই হচ্ছে আজকের মেনু।
আচ্ছা, এই আজকে
যাই রোজকার মতো একটু বলি, আমি দেখছি অনেক নতুন নতুন লোকের খুব জানার ইচ্ছে যে সবাই জিজ্ঞেস করছে কাকু আপনার বাড়ি কোথায়। আমি প্রত্যেককেই বলি, কিন্তু তারা কোনো দিন তারপরে আর রিপ্লাইটা দেয় না যে হ্যাঁ আমার বাড়ি এইখানে বা আপনার বাড়ি ওখানে। আমি প্রত্যেককেই বলছি আমার বাড়ি দমদম ক্যান্টনমেন্ট গোরাবাজার। আমার বাড়ি দমদম ক্যান্টনমেন্ট গোরাবাজার, একদম দমদম পোস্ট অফিসের কাছেই আমার বাড়ি, মানে বাড়ি না কিন্তু ফ্ল্যাট বাড়ি, সে বাড়িতে আমি থাকি।
পোস্ট অফিসের কাছে।
হ্যাঁ, যারা যারা জানতে চেয়েছেন আমি অনেককেই উত্তর দিয়েছি, লিখে দিয়েছি, তাও আবার মুখেই বলে দিলাম, আমার বাড়ি দমদম ক্যান্টনমেন্ট গোরাবাজার, দমদম পোস্ট অফিসের খুব কাছে। হ্যাঁ, যারা জানতে চেয়েছেন নিশ্চয়ই আমি জানাতে পারলাম। তাহলে তাহলে আজ শুরু করা যাক নাকি বলেছি নাকি?
হুম, হ্যাঁ বললিস। একটুখানি ভাতগুলোকে এই করে নাও।
হ্যাঁ
মাছটাকে সব মাছের ঝোল দিয়ে খেয়ে নাও আগে।
হ্যাঁ, মাছের ঝোলটা দিয়ে খাবো, না এই গায়ে লেগে গেলে আর খাওয়া যাবে
হুম।
না। কচু ফেরত দিয়ে দেবো,
কচু সেদ্ধ করেই করা, এমনি গালে দিয়ে দেখো কেমন মনে হয় না, ভালো না।
ফেরত দিয়ে দেবো তো, আমার সঙ্গে কথাই আছে। ওই ফেরত দিয়ে যত টাকারই কচু কিনেছি সেই টাকারই অন্য মাল নিয়ে নেবো। কাল সকালবেলাই গেল,
কেন কচু ভালো হলে দেখো সেদ্ধ করলে বেশিক্ষণ সময়ও লাগে না।
আবার বললো যে মাঝখানটা দিলাম,
কচু ভালো হলে বেশিক্ষণ সেদ্ধ হতেও লাগে না, কিন্তু এই কচুটা আজকে ফ্লপ কচুতে তুমি। তবু গালে দিয়ে দেখো কচুটা।
গাল দেবে না,
তা গলা চুলকোচ্ছে। বেশ।
না সেটাকে সেদ্ধ করা যাচ্ছে না।
হুম।
আমি একশো বার জিজ্ঞেস করে নেই কচু।
যখন কাটছিলাম তখনই হাত চুলকোচ্ছিল। কেমন খাচ্ছ মাছের ঝোল?
হুম।
ভালো ভালো।
হ্যাঁ, পাতলা মাছের ঝোল হলে না এই গরমে, কিন্তু কচুটা ফ্লপ হয়ে গেল।
কচুটা ফ্লপ। ওই যখন কাটছিলাম তখনই মনে হচ্ছে।
যতটুকু দাম নিয়েছে সেই ততটুকুই ফেরত নিয়ে আসবো, লোন দিয়ে ওর কাছ থেকে যা থাকবে তাই নিয়ে চলে আসবো।
ঠিক আছে, চেনাশোনা বলেই সম্ভব।
হুম।
ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ।
নমস্কার।